নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো আজকে আমি বানাবো তালের কদমপুলি। তো সবাই বানাচ্ছে, ইউটিউব থেকে দেখলাম, তো দেখে আমারও খেতে ইচ্ছে করলো, তাই শুরু করছি। সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি তালের কদম পুলি বানাবো বলে কড়াইয়ের মধ্যে আমি তাল নিয়ে নিচ্ছি। কড়াইটা খুব গরম হয়ে গেছে, তাই কেমন আওয়াজ হচ্ছে দেখো। আর এখন দিয়ে দেবো অল্প অল্প করে চাল গুঁড়ি। তো তালের সঙ্গে আমি চাল গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 কাপ মতো তাল পাকটা নিয়েছিলাম, আগের থেকে জাল দেওয়া ছিল। তো এরপরে ভালো করে মিশিয়ে নেব আর সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এরপরে বাকি গুঁড়োগুলো ভালো করে মেখে নেব। এই কড়ার মধ্যেই দিয়ে দেবো নারকেল কোড়া। আর একটু চিনি দিয়ে দেবো। তো হাফ পাল্লা নারকেলের জন্য নিয়ে নিলাম হাফ কাপ চিনি, দিয়ে পাক করে নেব। এবারে চাল কুড়ি দিয়ে যে তালটা এ করেছিলাম সেটা ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, এখানে যে চালগুড়ি আর আটাটা দিয়ে মেখে রেখে, এই চালগুড়ি আর তালটা দিয়ে মেখে রেখেছিলাম, তো সেটা রয়েছে। আর এখানে তোমার ওই নারকেল চিনির পাকটা করে রেখেছি ওটা। আজকে হবে তালের কদম পুলি। তো এটা ইউটিউব থেকে দেখলাম, সবাই খাচ্ছে, ভালো বলছে, তো আমারও একটু দেখে খেতে ইচ্ছে করছে, তো আমিও একটু চেষ্টা করছি বানানোর। তো এইভাবে সমস্তগুলি বানিয়ে নেব। একটু করে ডো নিয়ে তো এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে তো এখানে আমি বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেখানে আমি এখন চালের মধ্যে কদমপুলি বানাবো, যেহেতু চালের মধ্যে এই গোল পিঠাগুলিকে একটু মিশিয়ে লাগিয়ে নিচ্ছি গায়ে। আমি চালনির মধ্যেতেই ভিজিয়ে রেখেছি, যেহেতু জল ঝরাতে দিয়েছিলাম, ওটার মধ্যেই করে নিচ্ছি। এভাবে সমস্তগুলি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সব কদমপুলিগুলো রেডি হয়ে গেছে, বানিয়ে নিয়েছি। তো এখন চাপিয়ে দেব। তো এখানে একটা ডেকচির মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি, সেখানে একটা ছিদ্র থালা দিয়ে দেবো। থালায় একটু হালকা তেল ব্রাশ করে দিয়েছি। এখন কদম পুলিগুলো দিয়ে দেব। এভাবে সমস্তগুলি দিয়ে দেবো। দেখো তালের কদম পুলিগুলো সমস্ত দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 15 মিনিট মিডিয়াম আঁচে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, পিঠেগুলি একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কদম পুলিগুলি। এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেল তালের কদমপুলি পিঠাগুলি। দেখতে কেমন সুন্দর হয়েছে দেখো, খেতেও হয়েছে সেই টেস্টি। তো আমার মতো তোমরাও বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো আমি এখন পরিবেশন করব, বাড়ির সবাই খাবে। এই প্রথম বানালাম, খুবই ভালো লাগলো। তো
বাবারে, মুঝে ঢুকিয়ে যাবে।
না মা খাও। দেখো বন্ধুরা, কদমপুলি পিঠা একদম তালের কদম বানিয়েছি। কেমন হয়েছে মা?
দারুণ দারুণ।
আহা, মা মিস করে গেল।
পাঠিয়ে দেবো, এত আছে তো। তো বন্ধুরা, তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমার তো খুবই ভালো লেগেছে, প্রথমবার বানালাম। তা তোমরা বানিয়ে দেখো, খুব সুন্দর হবে, খুবই ভালো লাগছে।
আমার কোনো আমার এত খেতে ভালো লাগছে, আমার কোনো কথা নেই, না।
জবাব নেই নাকি? দেখা যাবে না ফালতু।
ওই তো আসছে আসছে,
আসুক আসুক, তারপর তুলবো। নারকেল আর দুধ আর যদি জাল দিয়ে করার মতো বানিয়ে।
মোটা খেতে চলে এসছে, ঢুকছে, এন্ট্রি নিচ্ছে খাওয়ার জন্য।
রাগ লেগে যায়, বসেই আছি বসেই আছি, মানে ভালো মন্দ খেতে খেতে আবার এই যে ননদ এসে পৌঁছে গেছে। তো ননদও খেতে শুরু করে দিয়েছে।
বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, আগে কোনোদিন খাইনি এই জিনিস,
প্রথম বানালাম তো, ইউটিউব থেকে শিখলাম।
খুব সুন্দর হয়েছে।
মামির কাছে থাকলে অনেক নতুনত্ব খাবার পাবে।
এটা অবশ্য ঠিক।
ভালো হয়েছে।
জীবনে যত নতুন খেলাম ময়নার কাছ থেকে খেলাম।
তো দেখো বন্ধুরা, আবার এখানে ভাগ্নেও চলে এসছে খেতে বসে থাকতে থাকতে।
দেখি কেমন হয়েছে।
খেয়ে দেখো। আমি
কি নাম আইটেমটা?
তালের কদমপুলি।
তালের কদমপুলি।
খেয়ে দেখো কেমন হয়েছে।
একদম কদমের মতনই দেখতে লাগছে। খুব সুন্দর হয়েছে। আপনারাও যদি এরকম বানাতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও ঠিক এইভাবে কদমপুলি বানাতে পারবেন।
ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.